হ্যালো বন্ধুরা, সবাই ভালো আছো?
ভিডিও করছিলি, সে খানকি তার উড়ো উড়ি করে দিয়েছে, ভিডিওটা নষ্ট করে দিচ্ছে।
আমিও আশা করি ভালো আছি। তোমরা তো জানো যে আমার মা স্ট্রোক হয়েছিল, তার জন্যে আমি ভালো ভালো ভিডিও করতে পারিনি।
খানকিকে কটা লাত ঝাড়ছিলি আমি।
তোমরা বলো যে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি খেজুরি দীঘার কাছে বাড়ি, কিন্তু এইটা আমাদের ঘর, দেখে নাও। এটা তুলসী মঞ্চ, এটা তুলসী মঞ্চ, এই আমাদের ঘর, দেখে নাও। পাকার ঘর, কিন্তু ঘরটা প্লাস্টার করা হয়নি। তোমরা তো জানো আমি কলকাতায় কাজ করি, গরিব মানুষ, তার জন্য ঘর প্লাস্টার করতে পারিনি। এইটা আমাদের তুলসী মঞ্চ, এই যে আমাদের ঘাট, এই দেখে নাও। ঘাটে বসছে আমার একটা তিনটে যা চারটে যা আছে, দেখে নাও। এই যে এইটা হচ্ছে এইটা হচ্ছে আমার মেজো যা, দেখে নাও ভালো করে। তারপরে আছে এটা আমার কাকি শাশুড়ি, এই দেখে নাও কি মোটা, মানে এই যে ডবল দরজা কাটতে হয়েছে আমার কাকি শাশুড়ি, দেখো কত মোটা। আর তারপরে হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমার একটা যা, এই যে আর একটা তার পন্দরা দেখে নাও, এই যে পন। আর একটা এই যে পুচকি আছে আমাদের, দেখে নাও। আমার একটা জায়ের মেয়ে আছে, আমার তো মেয়ে নেই, তোমাদের তো সব বলেছি, আমার মেয়ে নেই, দুটো ছেলে, দুটো ছেলে। আরে বউকে দেখতে পাইনি। তারপরে হ্যাঁ, তোমাদের যে আমি বলি যে আমাদের তারা মার মন্দির আছে, এবার কোনো দিন তো তোমাদের দেখাইনি তারা মায়ের মন্দির। তারা মায়ের মন্দির দেখো, দেখে নাও। আচ্ছা, আমি যেই কাকি শাশুড়িটাকে দেখেছিলাম, এই আমার কাকি শাশুড়ির ঘর, দেখে না। এটা পাড়া গাঁয়ের ঘর, তো জানো কেমন হয়, পাকার ঘর, কিন্তু চারধারে ঘেরা আছে। এইটা আমার কাকি শাশুড়ির ঘর। এইটা একটা শুধু আমার কাকা শ্বশুরের ঘর। আরও ঘর আছে অনেক, যে যে কটা বউকে দেখেছিস তাদের সবার ঘরেই। আর একটার বাড়ি এই যে এইটা দেখে না। আর একটা আমার পিস শাশুড়ির ঘর, এটা হচ্ছে পাকার ঘর, বড় বিশাল বড় পাকার ঘর। তোমরা দেখতে থাকো, অনেক কিছু দেখাবো, পাশে পাশে থেকো। দেখে নাও এই যে একটা বাড়ি। তারপরে দেখো এইটা হচ্ছে আমাদের তারা মা। তোমাদের তো সবসময় বলি যে আমাদের তারা মা আছে, তারা মা আছে। এইটা হচ্ছে আমাদের তারা মায়ের মন্দির। এই যে তোমরা সবাই মিলে দেখে নাও আমাদের তারা মাকে। সবাই যদি আমার তারা মাকে ভালো লাগে কমেন্ট করে জানাবে সবাই। এই যে তারা মা, দেখে নাও। ও প্রত্যেক অমাবস্যায় পুজো হয়, বামন ঠাকুর আসে। আর বছরে মানে যে কার্তিক মাসে যে কালী পুজো হয়, ওটা হচ্ছে জমজম করে পুজো হয়। আরে আমাদের পাড়া গাঁয়ের রাস্তা জানো তো, এমনি মাটি কাদার রাস্তা, কোনো ঢালাই নেই। ওই দূরের দিকে ঢালাই আছে, কিন্তু কাছাকাছি মাটির রাস্তা। কি সুন্দর দেখে না মাটির ঘর বাড়ি। আর একটা যে আমার পিস শাশুড়ি যে বসে আছে, দেখে না, এই যে সবজি কাটছে, রান্না করবে। পিসি কি রান্না হবে গো?
মাছের ঝোল হবে।
হ্যাঁ, আর কি
কে রে? আর কিছু না। কে গো তো?
মাছের ঝোল ভাত?
হ্যাঁ, কে গা?
আচ্ছা ঠিক আছে।
আরে কে?
শুধু পিসা শাশুড়ি একা তো, তার কেউ নেই, ওই জন্য মাছের ঝোল ভাত রান্না করবে, আর কিছু না। এ পিসা শাশুড়িটা কলকাতায় ছিল, এসছে। আর এই যে আমাদের দেখো, ওই যে জল কলে জল টল ভরে, কলে জল ভরে, কলে আমাদের যে আমরা যে খাই খাওয়ার জলটা কিন্তু এইখান দিয়ে নেওয়া হয়। আর এই যে আমাদের দেশের ঘরে গরু দেখে নাও খড় খাচ্ছে। গরু গরু পুষে কিসের জন্য? এই যে গরু যে মানে পটি করে, ওই পটিগুলো মেরে ঘুঁটে করে জ্বালন হয়, আর গরু দুধ দেয়, গরুর দুধ খাওয়া হয়। আর এইখানে দেখে নাও, এই যে জল, জলের কল, এই জল থেকে আমরা খাই, এইখান দিয়ে জলটা খাওয়া হয়। আর যেগুলো ঘরে কল বসানো আছে ওইগুলো কিন্তু চান টান করা হয়। দেখে নাও রাস্তাঘাট, এই একটা ঘর দেখে নাও। ঠিক আছে, আর কি বলবো, আর কিছু বলার আমার নেই। তোরা পাশে থেকো সবাই মিলে।
আর সেটি একটু দেখি।